আলিয়ঁস ফ্রঁসেজ the ঢাকার গ্যালারি জুমে চলছে শিল্পী রুবাইয়া সাওম দিনার ছন্দ ও শব্দ, নদী ও মানুষ শীর্ষক দ্বিতীয় একক প্রদর্শনী।
আমি যেহেতু নদী পাড়ের মানুষ, আমি তুলে ধরেছি মানুষের জীবনযাত্রা নদীর আশেপাশে কিভাবে চলছে। কখনো সেটা ভালো লাগা কাজ করছে অথবা ভালো একটা অনুভূতি তৈরি করছে, ভালো জীবন প্রভাবিত হচ্ছে, কখনো খুব কষ্টদায়কভাবে আমরা আমাদের জীবন প্রবাহিত করছি। এবং নদীর ভয়ঙ্কর দিকও যেমন আছে, ঠিক নদীর সরলতা ঘেরাও একটা জীবন আছে। সেই নদীর ঢেউতেও সেই লাইনের ছন্দে আমি সেটা তুলে ধরেছি। মানুষের জীবন জীবিকার যে কাজ নদীকে কেন্দ্র করে, সেটাও আমি তুলে ধরেছি।
প্রকৃতি, জীবন ও সংস্কৃতির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে নদী। নদীর প্রবাহ, নদীকেন্দ্রিক জীবন শিল্পীর সৃজনশীলতায় এখানে নতুনভাবে প্রতিফলিত হয়েছে। পারফরমেন্স আর্ট, ভিডিও আর্ট, তেল, রং, অ্যাক্রেলিক, জল রং, কালি, কলম ও রেখাচিত্রসহ বিভিন্ন মাধ্যমে সৃষ্ট শিল্পকর্ম স্থান পেয়েছে প্রদর্শনীতে।